প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব মেয়েদের যৌনশক্তি বৃদ্ধির উপায়। সম্প্রতিকালে আমাকে এই বিষয়ে অনেক বেশি ফোন কল করা হচ্ছে যে ভাই আমার মেয়ের যৌনশক্তি নাই, আমার ওয়াইফের কোনো ইচ্ছা নাই। আবার অনেক কলেজ এবং ইউনিভার্সিটির মেয়েরা আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমার কোনো ছেলের প্রতি আকর্ষণ নাই। আমি গত দুই দিন আগে একটা ফোন কল পাই রাতে, উনি আমার একজন পরিচিত মানুষ। তো উনি আমাকে বলতেছে ভাই আমার একটা মেয়ে আছে, তো আমার মেয়েটি তার মাকে বলছে যে মা আমার কোনো ছেলের প্রতি কোনো আকর্ষণ নাই, মানে কোনো ভিডিও দেখলে, রাস্তাতে কোনো ছেলে গেলে বা সিনেমা দেখলেও আমার কোনো ছেলের প্রতি কোনো আকর্ষণ লাগে না। তো এটা কিন্তু একটা সিরিয়াস সমস্যা। তো মেয়েদের এই যদি যৌন শক্তি বা যৌন আগ্রহ, যৌন উদ্দীপনা যদি না থাকে, তাহলে এই মেয়েটাকে বিয়ে দিলে কিন্তু তার দাম্পত্য জীবন খুব কলহ তৈরি হবে। এছাড়া এই মেয়েটাকে নিয়ে যিনি সংসার করবে তারও জীবন দুর্বিষহ হবে। কারণ সেক্সুয়াল লাইফ, যৌন জীবন যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ওই পরিবার ওই ওই মেনটেন করতে পারে না এবং একটা পর্যায়ে গিয়ে ডিভোর্স এবং ছাড়াছাড়ি পর্যন্ত হতে পারে। তো আজকে আমি আলোচনা করব মেয়েদের যৌনশক্তি বৃদ্ধির কয়েকটি উপায় নিয়ে। তো ঘরোয়া কিছু আমি টটকা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার কথাগুলো শুনে যদি পালন করেন তাহলে প্রত্যেকটা মা বোন এবং যে সকল মেয়েদের এই সমস্যাটি দেখা দিচ্ছে যে যৌন আগ্রহ নেই, কোনো ফিলিংস নেই, এক কথায় যৌন শক্তি কম বা ইচ্ছা কম, এটা কিভাবে বাড়াবেন আসুন আলোচনা করি। আমি প্রথমেই বলবো এই যৌন শক্তি বৃদ্ধির জন্য ঘরোয়া কিছু টটকা আপনারা যদি নোট করে নিতে পারেন সবচেয়ে ভালো হয়। এক নম্বর হলো নিয়মিত রাতে এক গ্লাস দুধ খাওয়া। যে সকল মা বোনদের যৌন আগ্রহ বা যৌন উদ্দীপনা, ফিলিংস, চাহিদা কম, তারা নিয়মিত রাতে এক গ্লাস দুধ খাবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটি সেদ্ধ ডিম খাবেন, ভাজা ডিম না, সেদ্ধ ডিম বা তরকারিতে রান্না করা ডিম নয়, সরাসরি সেদ্ধ করা ডিম। তবে এখানে অবশ্যই ঝাল বা লবণ দেবেন না। এটা গেল দুই। তিন নম্বর হলো কিশমিশ খাবেন, নিয়মিত খেজুর খাবেন। এই কিশমিশ আর খেজুর খাওয়ার কিন্তু নির্দিষ্ট কোনো টাইম নাই, আপনি চাইলে সকালেও খেতে পারেন, চাইলে রাতেও খেতে পারেন। এছাড়া টাটকা ফল খাওয়া, বিশেষ করে বেদেনা, বেদেনাতে যেটাকে ডালিমও বলা হয়, এটা মেয়েদের যৌন শক্তি বৃদ্ধির জন্য ব্যাপক ভূমিকা রাখে। এছাড়া সামুদ্রিক মাছ হতে পারে, ছোট মাছ হতে পারে এবং টাটকা সবজি হতে পারে। আরেকটি জিনিস বলে রাখি, যদি নিয়মিত দুপুরবেলা খাবার সময় আপনার টমেটো, শসা এবং গাজর এই তিনোটা যদি সালাদ করে খেতে পারেন, সরিষার তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে কষলিয়ে মাখাই মাখাই এক কথায় সালাদ করে, যদি ভাতের সাথে বা এমনিতেই আপনি চামচ দিয়ে খেতে পারেন তাহলেও আপনার যৌনশক্তি প্রচুর বৃদ্ধি পাবে। তো অনেক সময় থাইরয়েড হরমোনের কারণে এবং মেয়েদের যে ইন্টারনাল কিছু প্রবলেম আছে, যেমন সিস্ট, যেমন সাদা স্রাব, এগুলির কারণেও কিন্তু অনেক সময় মেয়েদের যৌন আগ্রহ, যৌন উদ্দীপনা, চাহিদা, ফিলিংস এগুলি থাকে না। তো আপনার সমস্যা ফাইন্ড আউট করে আপনি সেই অনুপাতে আপনি জীবনযাপন করবেন। তবে আমি আরেকটি কথা লাস্টে বলে রাখি, অবশ্যই পর্যাপ্ত ঘুম প্রয়োজন। যে সকল মা বোনদের যৌন আগ্রহ কম, যৌন ফিলিংস চাহিদা কম, তারা রাত্রি নয়টার মধ্যে ঘুমায় যাওয়ার চেষ্টা করবেন। রাতে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে যাবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আর সকালে ঘুম থেকে উঠেই আপনি আমি যে নিয়মগুলো বললাম এগুলি খেতে পারেন। চাইলে তার সাথে আপনি রসুন এবং মধু অ্যাড করতে পারেন। তো সকালবেলা রসুন এবং মধু, তারপরে খেতে পারেন একটা সেদ্ধ ডিম, এটা সকালকার খাবার হতে পারে। দিনে দুইটা কলা, রাতে ঘুমোতে যাওয়ার সময় এক গ্লাস দুধ এবং কিশমিশ, খেজুর এগুলি আপনি অ্যাড করতে পারেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনি নিয়মিত এটা করেন, তাহলে অল্প সময়ের ভিতরেই আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি যৌনশক্তি পর্যাপ্ত বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন পেজটিকে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।